ছিঁড়ে ফেলছি, দুখণ্ড করে ফেলছি। আমরা এই সংবিধান মানি না, আমরা এই সংবিধান মানি না, আমরা নতুন সংবিধান চাই। আমরা এই সংবিধান মানি না, আমরা নতুন সংবিধান চাই। তরুণদের স্বপ্নের বাস্তবায়ন আমরা করতে চাই।
আজকে এখানে আমার ভাই, এটা তো অন্য সময় হলে তো এটা রাষ্ট্রবিরোধী, রাষ্ট্রদ্রোহী অপরাধ করে ফেলেছে সে, কিন্তু এখন বলা হচ্ছে যে আপনারা সকলেই যার যার স্বাধীনভাবে মুক্তভাবে প্রকাশ করতে পারবেন।
শহীদের স্বপ্ন বাস্তবায়নে আমরা আগামী বাংলাদেশকে করতে চাই, যেখানে প্রত্যেকটা মানুষের ক্ষমতা, অধিকার, কর্তৃত্ব প্রতিষ্ঠা পাবে। আমাদেরকে পাঁচটা মৌলিক অধিকারের কথা বলে আমাদের মূল যে আমাদের অধিকার, সেই অধিকার আমাদের হরণ করা হয়েছে। তো আমরা এই জায়গাতে সুস্পষ্ট বলতে চাই, আমরা সংবিধান সংস্কারের জন্য আড়াইশো থেকে পাঁচশো সদস্য বিশিষ্ট সকল রাজনৈতিক দল, সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় সংগঠন এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের আমরা আহ্বান জানাবো, আসুন আমরা একটি জাতীয় কমিটি করে সরকারকে সহযোগিতা করি এবং এই সংবিধানটি প্রণয়ন করি। বিপ্লব দীর্ঘজীবী হোক। ধন্যবাদ।
সেই কারণেই হয়তো আজকে তিনি সে আইসিটি অ্যাক্টে বলেন বা রাষ্ট্রদ্রোহের মামলাতে হয়তো পড়বে না, কারণ এই সরকারের কমিটমেন্ট আছে যে সকলেই স্বাধীনভাবে গণ, একটা তো গণমাধ্যম আছেই, ব্যক্তি স্বাধীনতা আমাদেরকে দিয়েছে। কিন্তু আপনি দেখেন আজকে রাজনৈতিক অঙ্গনে রাজনৈতিক নেতৃবৃন্দের যে কথাবার্তা, তাতে কি আমাদের ঐক্যটা আছে না অনৈক্য সৃষ্টি হচ্ছে? প্রতিদিন প্রতিনিয়ত তারা এক একজন এক এক কথা বলতেছে, এক এক দল এক এক কথা বলতেছে, নির্বাচনের সময়সীমা নিয়েও কথা হচ্ছে নানা রকমের। অথচ আমরা সবাই সংস্কারের কথাই বলছি, যে রাষ্ট্র আমাদের তরুণ সমাজ যে সুযোগ করে দিয়েছে এত আত্মত্যাগের মধ্য দিয়ে, সেই সুযোগটাকে আমরা কাজে লাগানোর জন্য সবাই ঐক্যবদ্ধ যে রাষ্ট্রের সংস্কার করতে হবে। সেই সংস্কার নিয়েও দেখেন আমাদের মধ্যে নানা রকম বিভ্রান্তি। তো সেই জায়গায় আমি বলবো, আমাদের তরুণ সমাজের যারা অভিভাবক, বিশেষ করে রাজনৈতিক দলগুলো,
তো আমাদের এই যদি এই অবস্থা হয়, তাহলে আমরা আমাদের বিজয়কে সুসংহত করব কি করে? আমরা সুশাসন প্রতিষ্ঠা করব কি করে? আমাদের সুশাসন প্রতিষ্ঠা করতে হলে, সার্বভৌমত্ব রাখতে হলে অবশ্যই এই সেক্টরগুলিকে অত্যন্ত নিরপেক্ষভাবে অত্যন্ত নিরপেক্ষভাবে নিয়োগ দিতে হবে। আমাদের বর্তমান সরকারের কাছে আমার বিনীত নিবেদন, আমরা কালকে পরশুদিন আপনার স্টেজে দেখেছি একজন ব্যক্তিকে, যিনি আমাদের সমন্বয়কদের মধ্যে কেউ ছিলেন না, যদিও তিনি একটা নিজস্ব সেলফ বক্তব্য দিয়েছেন সেটা কিন্তু গ্রহণযোগ্য নয়, আদৌ গ্রহণযোগ্য নয়। সুতরাং বাবারা, তোমরা আন্দোলনকে সুসংহত করো, বিজয়কে সুসংহত করো। বিজয়কে সুসংহত করতে হলে তোমাদের কতগুলি একাডেমিক ব্যাপারে অবশ্যই জ্ঞান লভ্য হবে, তোমাদেরকে ধাপে ধাপে আগাতে হবে। তোমাদের উপরে থাকলো আমার আশীর্বাদ এবং দোয়া। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।